এইচএসসি পরীক্ষা দু মাস পেছানোর দাবি, এ বিষয়ে যা বললেন শিক্ষা বোর্ড। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে এইচএসসি পরীক্ষা দু মাস পেছানোর দাবিতে করেছে শিক্ষার্থীরা, আর সেই দাবির প্রেক্ষিতে শিক্ষা বোর্ড যা বলল তা চলুন বিস্তারিত জেনে নেই। চলতি বছরে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমান পরীক্ষা অন্তত দু মাস পিছিয়ে একত্রিশ আগস্ট নেওয়ার দাবি জানিয়েছে পরীক্ষার্থীদের একটি অংশ। তারা বলছে, পরীক্ষার সিলেবাস সংক্ষিপ্ত করার ফলে তাদের কোনো অসুবিধা হচ্ছে না, তাই সিলেবাস আরও কমাতে হবে, তা না হলে পরীক্ষা পিছিয়ে দিতে হবে। তবে কর্তৃপক্ষ বলছে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। পরীক্ষার সমস্ত প্রস্তুতি হয়ে গেছে। শিক্ষার্থীরা জানান আরও, তারা নবম শ্রেণীতে ওঠার মাত্রই করোনা শুরু হয়েছিল। পরে দশম শ্রেণী শেষ করার পর এসএসসি পরীক্ষার তারিখ ঘোষণা হলেও ওই তারিখ থেকে তিন মাস পিছিয়ে ও এইচএসসি পরীক্ষা নেওয়া হয়েছিল। এরপর দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে এইচএসসি ক্লাস শুরু করে, এখন দু হাজার চব্বিশ সালের জুনে পরীক্ষা নেওয়া হচ্ছে। সাধারণত দেশে উচ্চ মাধ্যমিক শিক্ষা দুই বছর মেয়াদি, তাই এই দুই বছর পড়াশোনা শেষে উচ্চ মাধ্যমিক পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু এবারে এইচএসসি পরীক্ষা হবে স্বাভাবিক সময়ের সাত মাস আগে, অর্থাৎ সতেরো মাস শেষে। আর এতেই আপত্তি শিক্ষার্থীরা জানিয়েছে। আকাশ আহমেদ নামে এক পরীক্ষার্থী বলেন, অনেকে বলছেন পরীক্ষা শর্ট সিলেবাসে হবে, তাদের বলছি আপনারা যে শর্ট সিলেবাসটা একটু খুলে দেখবেন, আমাদের ফার্স্ট ইয়ার শেষ হয়েছে আট থেকে নয় মাস আর সেকেন্ড ইয়ার চার থেকে পাঁচ মাসে। এই সময়ের মধ্যে বিভিন্ন কারণে কলেজ বন্ধ ছিল, আমরা সব মিলিয়ে কলেজে ক্লাস করেছি তেরো থেকে চোদ্দো মাসের মতো। এই সময়ের মধ্যে পরীক্ষার প্রস্তুতি কোনোভাবে সম্পূর্ণ করা সম্ভব নয়। এদিকে পরীক্ষা পেছানোর দাবিতে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। আগামীকাল বুধবার বাইশে মে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সকাল দশটায় এই কর্মসূচি শুরু হবে। কর্মসূচি থেকে তারা একাধিক দাবি জানাবেন। এগুলোর মধ্যে আগামী তিরিশে জুনের পরীক্ষা পিছিয়ে একত্রিশে আগস্টে পরীক্ষা নেওয়ার দাবি উল্লেখযোগ্য। এছাড়া কর্মসূচির আহ্বায়ক রাকিব আহমেদ বলেন, রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিতে আগামীকাল বুধবার কর্মসূচিতে পালিত হবে। এর আগে গত এপ্রিল মে চলতি বছরে এইচএসসি ও সমানের পরীক্ষা তারিখ ঘোষণা করা হয়। ঘোষিত তারিখ অনুযায়ী দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক ছাত্রের এইচএসসি বা সমানের পরীক্ষা আগামী তিরিশে জুন শুরু হবে। পরীক্ষা শেষ হবে এগারোই আগস্টে, আর ব্যবহারিক পরীক্ষা বারোই আগস্ট থেকে একুশে আগস্টের মধ্যে শেষ হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না, আসলে কি এইচএসসি পরীক্ষা পিছানোর দরকার আছে কিনা দু মাস, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।